থাকে, মুখের ভিতরে যেন একটু কি থাকে, হাসি থাকে। তাহলে হাসি মুখে কথা বলা, হাসি মুখে কথা বলা। তাহলে হাসি মুখে সবাই কথা বলবো তো ইনশাআল্লাহ? সালাম দিয়ে কথা বলবো তো ইনশাআল্লাহ? এখন দেখেন, আমরা মাদ্রাসা থেকে বাড়িতে গেছি, আমি বন্ধের সময় সাগাই বাড়ি গেছি, বান্ধবীর বাড়িতে গেছি, বন্ধুর বাড়িতে গেছি, মামার বাড়িতে গেছি। যাওয়ার পর দেখতেছি তার মা, আমার নানা, আমার নানি তারা ঝগড়া লাগছে, গন্ডগোল লাগছে। এখন এই সময় যদি আমি একটা কথা বলি তাহলে কেমন হয়? অবস্থা বুঝে আমাদেরকে কথা বলতে হবে। কি বুঝে? তাহলে অবস্থা বুঝে আমাদেরকে কথা বলতে হবে। এখন হয়তো আম্মু কোনো একটা কাজের জন্য অনেক ব্যস্ত আছে, এখন আমি বলতেছি আম্মু আমি একটা কথা বলবো, আম্মু আমি একটা কথা বলবো, বাবা আসছে বাজার থেকে অনেক পেরেশান, গা ঘেমে গেছে, এই সময় তাকে পানি দেওয়া দরকার, তাকে একটু বাতাস করা দরকার, সেগুলো আমরা না করে এখন বলতেছি বাবা আমি একটা কথা বলবো, বাবা আমি একটা কথা বলবো, এমন বললে হবে না। অবস্থা বুঝতে হবে। এখন আমি যেই কথাটা বলতে চাইতেছি এই কথা বলা যাবে কি না। এই দেখেন, আপনাদেরকে হুজুরে পড়াইতেছি, আপনাদেরকে একটা অঙ্ক করানো হইতেছে, এখন আপনারা এসে বলতে হুজুর আসতে পারি, হুজুর আসতে পারি, হুজুর আসতে পারি, বারবার বলতেছেন, অথচ হুজুর অঙ্কের ভিতরে আছে, হুজুর আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছে, সেই সময় অতবার বলতে হবে না, ঠিক আছে? আপনি যখন ওখানে এসে দাঁড়ায় থাকবেন, হুজুর যখন এমনিতেই তোমাকে অনুমতি দিবে, এমনিতেই চোখ দ্বারা একটা ইশারা দিবে ভিতরে আসার জন্য, ঠিক আছে? তাহলে অবস্থা বুঝে কথা বলা, অবস্থা বুঝে কথা বলা। এরপরে অনুমতি নিয়ে কথা বলা। কি নিয়ে? অনুমতি নিয়ে। তুমি যখন তোমার বাবার কাছে হোক, তোমার মায়ের কাছে হোক, যার কাছে হোক, তুমি যখন অনুমতি চাইবা যে বাবা আমি একটা কথা বলবো, ছেলেটা তো অনেক ভদ্র আলহামদুলিল্লাহ, অনুমতি নিয়ে তারপরে কথা বলতেছে, আগে আগে কথা বলে না, আগে আগে কথা বলে না, অনুমতি চাইতেছি। তাহলে অনুমতি নিয়ে তারপরে আমরা কি বলবো? কথা বলবো। এরপরে অনেকে কথা বলার সময় একবারে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে, যাকে কথা বলা হইতেছে সে বুঝতেছে না। এই জন্য আমরা কথা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবো না, একবারে সরাসরি বলবো, সুন্দরভাবে বলবো, ঠিক আছে? তাহলে কথার ভিতর যেন ঘুর পেঁচ না থাকে, ঘুরিয়ে পেঁচিয়ে আমরা কথা কোনো সময় বলবো না। এরপরে এত জোরে জোরে, এত স্পিডে, এত স্পিড আমরা কথা বলতেছি, যার সঙ্গে আমি কথা বলতেছি সে বুঝতেছে না, যার সঙ্গে আমি কথা বলতেছি সে বুঝতেছে না। এই জন্য ধীরে ধীরে যেই গতিতে সে কথাগুলো বুঝবে সেই গতিতে তার সঙ্গে কি বলা, কথা বলা। যেই গতিতে কথা বললে তারা কথা বুঝবে সেই গতিতে কি বলা, কথা বলা। এরপরে আমি যাদের সঙ্গে কথা বলতেছি, আমি যাদের সঙ্গে কথা বলতেছি তারা যতটুকু আওয়াজে কথাগুলো শুনতে পাবে ততটুকু আওয়াজে কথা বলা, ঠিক আছে? একবারে বেশি চিল্লাইও কথা না বলা, একবারে এত আস্তেও না বলা, যার কারণে এত আস্তে আস্তে বলতেছে, যারকে আমি বলতেছি সে শুনতেই পাইতেছে না, ঠিক আছে? তাহলে যতটুকু আওয়াজে কথা শুনতে পাইবে ততটুকু আওয়াজে আমরা কথা বলবো, মনে থাকবে তো ইনশাআল্লাহ?
আর কথা বলার সময় অনেক মানুষ দেখবেন বড়ত্ব, অহংকার, অহংকার নিয়ে কথা বলে। আর অহংকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। অহংকারকারীকে আল্লাহ তাআলা কি করেন না? পছন্দ করেন না। তাহলে আমরা কোনো সময় অহংকার এবং বড়ত্ব নিয়ে কথা বলবো না। এরপরে কথা আমরা বেশি লম্বা না করা, মানে সঠিক এবং সংক্ষেপে কথা বলার জন্য চেষ্টা করব। সংক্ষেপে কথা বলার জন্য চেষ্টা করব। মনে থাকবে তো সবার? এখন দেখেন দুইজন ব্যক্তি কথা বলতেছেন, দুইজন ব্যক্তি কি বলতেছে? কথা বলতেছে। এখন আমি আসার পরে এখন ওই দুজনের ভিতর কথা দুজনের থামাইয়া দিয়া তারপরে আমি কথা বলতেছি। দুইজন ব্যক্তি যেখানে কথা বলতেছে সেখানে মানে তাদের কথা থেমে দিয়ে, তাদের কথা থেমে দিয়ে কথা না বলা, কথা বলবো না, ঠিক আছে? দুইজন ব্যক্তি কথা বলতেছে, ওদের কথা শেষ হলে তারপরে আমি বলবো। তাহলে কারো কথা থেমে দিয়ে মাঝখান থেকে আমি কথা বলবো না। মনে থাকবে সবার? মনে থাকবে সবার? হ্যাঁ। কোনো মজলিসে মনে করো আমার বাবা, নানা সবাই বসে একটা মজলিসে তারা কোন একটা বিষয় নিয়ে পরামর্শ করতেছেন। এখানে আমি ছোট, আমি কথা যদি বলতে চাই তাহলে আমি অনুমতি নিয়ে তারপরে কি বলবো? কথা বলবো। আর কথা বলার সময় কারোর সঙ্গে তর্ক করব না। কথা বলার সময় কারোর সঙ্গে আমরা কি করব না? তর্ক করব না। এরপরে শুনেন, অনেকে কথা শুনতে চায় না, শুধু বলতে চায়, বলতে চায়, বলতে চায়, ঠিক আছে? এমনটা না করা। কোনো ব্যক্তি যদি আপনার কাছে কিছু বলতে চায় তাহলে তার কথা আগে আমি ভালোভাবে মনোযোগ সহকারে শুনবো, মনোযোগ সহকারে শুনবো, এরপরে আমি কথা বলবো। এরপরে কি করব? কথা বলবো। অনেকে মনে করে একটু কথা বলছে, একটু কথা বলা শুরু করছে, এই দাঁড়াও, এগুলো আমি আগেই শুনছি, এগুলো আমি সব জানি, এমনটা না করা। আগে তার কথাগুলো সুন্দর করে শোনা, তার কথাগুলো সুন্দর করে শোনা, এরপরে কথা বলা, এরপরে কি বলা? কথা বলা। মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে তো ইনশাআল্লাহ? আর মিথ্যা কথার ধারে পাশেও যাওয়া যাবে না, মিথ্যা কথার ধারে পাশেও যাওয়া যাবে না। মিথ্যা কথা ইনশাআল্লাহ আমরা সকলে ছেড়ে দেবো তো ইনশাআল্লাহ? পারলে ভালো কথা বলবো, বলেন সবাই, না বললে চুপ থাকবো। হাদিস শরীফের ভিতরে আমরা পড়ছি না, মাং সমাতানা যা, মাং সমাতানা যা, যে চুপ থাকে সে কি পায়? নাজাত পায়। যদি আমরা পারি তাহলে ভালো কথা বলবো, আর যদি না পারি তাহলে কি থাকবো? চুপ থাকবো। মনে থাকবে তো ইনশাআল্লাহ?